গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এটা হচ্ছে ছেলের বার্থডের সেকেন্ড পার্ট, পার্ট 2। তো এটা ছিল ছেলের যে গিফট পেয়েছে, বার্থডের যতগুলো গিফট পেয়েছে তার ওপেনিংয়ের একটা ছোট্ট ভিডিও। তো প্রথমে শুরুতেই দেখালো একটা চানাচুর আর একটা ঝুরি ভাজার প্যাকেট, ওটা আমার বান্ধবী দিয়েছে। আমার ছেলে কিছু খেতে ভালোবাসে না, শুধু তেলে ভাজা ওই চটপটে জিনিস পছন্দ, ওই জন্য ওর আন্টি দুটো বড় বড় একটা চানাচুরের আর একটা সাউ ভাজা, মানে এখানে ঝুরি ভাজা সাউ ভাজা যা বলো ওইটা দিয়ে পাঠিয়েছে। এবার তারপরে এই যে শুরু হয়েছে তাদের গানের ক্লাসের একটা বোন আর ওর ক্রিকেট খেলার যে বন্ধু কজন এসেছিলো, ওরা সবাই ওই বোতলগুলো, জলের বোতলগুলো দিয়েছে। আর এখানে একটা ভালো পেন পেয়েছে। আমরা যখন ছোটোবেলাও ছিলাম, মানে সত্যি কথা, কে কী গিফট দিল, সে যেমনই হোক, গিফটটা যেমনই হোক, সে 2 টাকার হোক 4 টাকার হোক, যেমনই হোক ভালো লাগতো। আমার মনে আছে আমার সময় মনটেক্স পেন আর স্যালো পেন প্রচলিত ছিল। তো ওই পেনগুলো যে দিত আমার ভীষণ ভীষণ ভালো লাগতো। তো ছেলে অনেকগুলো জ্যামিতি বক্স, এই যে নটরাজের জ্যামিতি বক্স পেয়েছে, আর কতগুলো জলের বোতল পেয়েছে। ছেলে তো যেন সেই প্লাস্টিকগুলো এগুলো যা ছিঁড়ছে তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটেড ও। তারপরে এটা রিনি দিদি দিয়েছে বলে একটা গাড়ি ছোট্ট মতো, মানে যেটা ও সারাক্ষণ হাতে রেখে ঘুরে, মানে আমার ছেলেকে আমি দেখেছি ছোট্টবেলা থেকে গাড়ির প্রতি একটা আলাদা ঝোঁক ওর। এই গাড়িটা পেয়ে ও এত হ্যাপি, এত হ্যাপি, সঙ্গে সঙ্গে দিদিকে ফোন, দিদি তুমি যে গিফটটা দিয়েছো সবচেয়ে বেশি আমার পছন্দ হয়েছে। তারপরে কতগুলো সিনারি ছিল, আর প্রত্যেকটা একটা করে চকলেট মানে কি বলে চিপকানো ছিল। তো ওর জন্য হাসিটা আরও এক গুণ বেড়ে গেছে যে গিফট তো গিফট পেয়েছে, প্লাস উপরি পাওনা হিসাবে অনেকগুলো চকলেট পেয়েছে। এই দেখো পরপর পরপর ওর সব গিফটগুলো খুললো। আমার সেই যত এই যে এটা কি সুন্দর একটা ফটো ফ্রেম। এই ফটো ফ্রেমটা এলে মানে আমি কোথায় টাঙাবো তোমাদেরকে তো সবটাই শেয়ার করব, কারণ তোমরা তো আমার বন্ধু, তো বন্ধুদেরকে তো কোনো কিছু আর গোপন করা যায় না। তো যেখানেই টাঙাবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এটা আমার এত পছন্দ হয়েছে, এটা এখানকার একটা দিদি, দুটো দিদি মিলে ওকে দিয়েছে, দীপু দিদি আর তৃষ্ণা দিদি। তো এই ছবিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ছবিটা আমার ছেলে বলছে মাম্মাম ছবিটা আমাকে নয় তোমাকে দিয়েছে। তো আমি বললাম দেখ তোর বার্থডে আর আমার গিফট কিছু তো একটা হলো লাভ। তারপরে এটা একটা এটাও একটা ফটো ফ্রেম ছিল মনে হচ্ছে যতদূর সম্ভব। না, এটা সিনারি ছিল, এটা একটা সিনারি, সিনারিটাও বেশ ভালো। তো গিফটগুলো ও যত খুলছে, মানে তখন এত রাত হয়ে গেছে, এতটা টায়ার্ড, তাও গিফটগুলো খোলা চাই। আমি বললাম তুই সকালবেলা খুলবি? না, সকালবেলা আমার স্কুল আছে, এখনই খুলবো। তো সব গিফটগুলো একে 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 ও খুললো, দেখলো, ওর ওই গাড়িটা পছন্দ হয়েছে, ওইটা নিয়ে ঘুমালো। মানে যারা ছোট থাকে, এই যে ছোটোর ফিলিংসটা, এখন আমরা অনেক বড় হয়ে গেছি বলে হয়তো বলছি যে এখন খুলতে হবে না, সকালবেলা খুলবি। কিন্তু আমরাও যখন একসময় ছোট ছিলাম, মনে হচ্ছে কখন গিফটটা খুলবো, তারপরে যা হয় হবে। প্যাকেটগুলো এমন খুলছে ও, ছিঁড়ে টিড়ে মানে এদিক ওদিক ফেলে। তো তারপরে আবার রাত্রিবেলা সব গুটিয়ে টুটিয়ে রাখা হলো। তো এটাও একটা মনে হয় জ্যামিতি বক্স আছে। আমি বললাম জ্যামিতি বক্সগুলো দেখার মতো কিছু নেই, ওগুলো তাহলে খুলিস না। না, খুলতে হবে, এটাও খুলতে হবে। এই যে এইভাবে দেখাতে হবে কটা জ্যামিতি বক্স পেয়েছি, কটা কালার পেয়েছি, কি ব্যাপার পুরোটা যেন ওর। হ্যাঁ, এটাও মনে হয় একটা ও আচ্ছা, এটা একটা, হ্যাঁ, এই গিফটটা খোলার সময় একটু হাসাও হলো যে আমি কি গার্ল নাকি, আমাকে যে বারবি ডলের পিচবোর্ড দিয়েছি, আমি কি গার্ল? আমি বললাম তুই হ্যাঁ গার্ল। দেখো মাম্মাম কেমন আমাকে বাসবি বারবি গার্লের ইয়ে দিয়েছে, পিচবোর্ড দিয়েছে। তো এটা তোমাকে দিয়েছে, এটাকে তোমাকে দিয়েছে, দেখো মাম্মাম আমার বার্থডে তোমার গিফট। তো সত্যি কথা, ও আমি দুজনেই একটু হাসলাম, ছোটো ছেলে। আর এখনও ওদের এই সেন্সটা চলে এসেছে যে ছেলে মেয়ে, আমরা ছোটোবেলায় এত বুঝতাম না, এরা কিন্তু অনেক বোঝে। এখানে আর একটা মিল্টনের জলের বোতল, ও কতগুলো মিল্টনের ভালো ভালো জলের বোতল পেয়েছে যেটা আমার কাজে লাগবে। তো লাস্ট পর্যন্ত হ্যাঁ, ওর তিনটে বোতল হয়েছে জলের, একটা ওর গানের স্যার দিয়েছেন, আর বোতলগুলো বেশ ভালো। এই ছিল আমার ছোট্ট ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা ছিল ছেলের বার্থডের গিফট ওপেনিং ভিডিও। চলো টাটা, সবাই ভালো থেকো।